যেভাবে এই অপারেশনটা করা হয়েছে, দেখো 2024-এর অগস্ট থেকে সিআইএর যে টিম সেটাই কিন্তু মাদুরোর যে ঘনিষ্ঠ বৃত্তে সেটা ঢুকে পড়ে।
একদম
মাদুরোর তুমি যেরকমটা বলছিলে যে চলাফেরা, গতিবিধি, কোন সময় তিনি ওঠেন, কিভাবে তিনি বসেন, কিভাবে তিনি চলাফেরা করেন, সে গেট দিয়ে তিনি কত সেকেন্ডের মধ্যেই তিনি বেরোন, এমনকি খাদ্যাভ্যাস, এই প্রত্যেকটা কিন্তু একেবারে সবটা রিহার্সাল বা বলা যায় একটা অঙ্ক করা হয়েছিল এবং তারপরে এই সফলতা, এই অভিযান আর মাদুরোর পতনের সিদ্ধান্তটা ঠিক তখনই কিন্তু কার্যকর হয়ে যায়। সঞ্চারী,
একেবারে একেবারে আমরা দেখলাম যে একেবারে সেই তথ্য এবং বিভিন্ন এক্সক্লুসিভ তথ্য সিএন এর হাতে এলো এবং সেই তথ্য আপনাদের সামনেও আমরা রাখলাম, গ্রাফিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে রাখলাম যে ঠিক কিভাবে minute to minute, second to second এই অপারেশন চালানো হয়, কিভাবে তারা পৌঁছয় এই সেফ হাউসে, সিআইএ কিভাবে পৌঁছয় সেফ হাউসে এবং কিভাবে এই অপারেশন চালানো হয়। রাজাগোপাল দা আমাদের সঙ্গে রয়েছেন, রাজাগোপাল দার কাছে আসি। রাজাগোপাল দা, এই যে ভেনিজুয়েলার এই যে অপারেশন আমরা দেখলাম, রীতিমতো রিহার্সাল করে minute to minute, second to second rehearsal করে সেখানকার রাষ্ট্রপ্রধানকে রীতিমতো তুলে নিয়ে চলে যাওয়া হলো।
হ্যাঁ, দেখুন, এই ধরনের অপারেশন তো অনেক প্রিপারেশন লাগে, করছে, অনেকদিন ধরেই ওরা করছে, সেটা জানা গেছে, বহুদিন ধরেই জানা গেছে। সবচেয়ে অবাক করা ব্যাপার যে যুদ্ধ এরকম করতে গেলে এবং সেটা কংগ্রেসের পারমিশন লাগে। যদি এমার্জেন্সি কিছু আসে, হঠাৎ কেউ আক্রমণ করলো, তখন রাষ্ট্রপতির ক্ষমতা আছে। কিন্তু যেখানে এমার্জেন্সি নয়, আপনি প্ল্যানিং করছেন এতদিন ধরে, সেটা কিন্তু কংগ্রেস থেকে অনুমোদন নেওয়া দরকার। কংগ্রেস থেকে কোনো অনুমোদন নেয়নি। এখন কংগ্রেসের মধ্যেই, মার্কিন কংগ্রেস যেটা সে দেশের সংসদ, একটা কিন্তু যথেষ্ট সেখানে কিন্তু বিরোধ রয়ে গেছে। ট্রাম্পের দলের অনেকেই, রিপাবলিক পার্টির অনেকেই কিন্তু বিরোধিতা করছেন, ডেমোক্র্যাটরা সবাই এক কাট্টা হয়ে আছে। এবং এই যে 60 দিন নিয়ম হচ্ছে যে যে কোনো অপারেশন করার 60 দিনের মধ্যে মার্কিন কংগ্রেসে সেটাকে জানাতে হবে। এখন সেটা জানানোর সময় অনুমোদন দেবে কিনা সন্দেহ লাগছে। যাই হোক, যে কাজটা উনি করলেন সেটা মার্কিন দুনিয়ায় পছন্দ করেননি, সেদেশেও নানান জায়গায় বিক্ষোভ দেখা দিচ্ছে। নিউ ইয়র্কের মেয়র মামদানি আমরা দেখেছি পরিষ্কার ভাবে ভাষায় তীব্র জানিয়েছেন, ফর্মার ভাইস প্রেসিডেন্ট কামলা হ্যারিস তিনিও বলেছেন, একের পর এক সোচ্চার সারা আমেরিকা থেকেই উঠছে। এবং তার ফলে যেটা দেখা যাচ্ছে, ট্রাম্প তো কারোর কাছে মাথা নত করতে চান না, উনি মনে করেন সব ক্ষমতার অধিকারী উনি, যা খুশি উনি করে বেড়াবেন। এখন দেখা যাক আমেরিকার ভেতরের প্রতিবাদ কোন জায়গায় যায়। কিন্তু যে জিনিসটা আপনারা বলছেন, যে জিনিসটা ওনারা করেছেন, আমেরিকার আমরা জানি যে বিশাল শক্তিশালী তাদের যে মিলিটারি প্রচন্ড শক্তিশালী এবং তারা বলছে যে সারা দেশে আলো নেভানোর মতন টেকনোলজি আমাদের হাতে আছে, আমরা নিভিয়ে দিয়েছি আলো। গর্ব করে বলছে, সারা মানুষকে বিপদে ফেলা, এই যে তারা করেছে, দেখ এটা বোঝা যাচ্ছে তারা কিভাবে পরিকল্পনা করেছে। দেখুন, যে ধরনের অভিযোগ করা হচ্ছে ওনাকি মাদক ব্যবসা ভেনেজুয়েলা করছে, কিন্তু মাদক ব্যবসা পৃথিবীর অন্য দেশ অনেক বেশি করে। কোকেন তৈরি হয় কলম্বিয়াতে, বলিভিয়া, পেরুতে খুব সামান্য কোকেন তৈরি হয় বলিভিয়া থেকে, আপনার ভেনেজুয়েলাতে, এবং সেখান থেকে অনেকটাই দূরত্ব হচ্ছে আমেরিকায়। এগুলো জাহাজে করে পাঠানো যায় না, যখন কোনো মানুষ বর্ডার ক্রস করে পকেটের মধ্যে নানানভাবে লুকিয়ে।
একেবারে একেবারে রাজাগোপাল বাবু, আপাতত এই মুহূর্তে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমাদের সঙ্গে জিরো আওয়ারে থাকার জন্য।
সুতরাং ভেনেজুয়েলা, হ্যাঁ, ঠিক আছে।
একদমই তাই।